বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেমেডি। এই রেমেডিটা একবার ইউজ করলেই বুঝতে পারবেন আপনাদের মুখটা হবে উজ্জ্বল, ফর্সা, টান টান, বলিরেখা দূর হবে, স্কিনটা নরম সফট হবে, মেচেদা দাগও দূর হবে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি একটি দুর্দান্ত facial. এই যে ঠান্ডা পড়ে গেছে, আমাদের মুখটা রুস্কো খুস্কো লাগছে, চামড়াগুলো কুঁচকে যাচ্ছে, মুখে ট্যান পড়ে যাচ্ছে, মুখটা কালো লাগছে। তারপরে এই যে বিয়ের সিজন চলে এসেছে, আমরা কি বলতো বিয়ে বাড়িতে যাচ্ছি যেন অনেক কিছু মুখে লাগাচ্ছি, তাও যেন মুখটা গ্লেজ দিচ্ছে না। তা আজকের এই facial টা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমরা ইউজ করে দেখো, খুব ভালো ফল পাবে। তবে বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা কিভাবে রেডি করতে হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। বন্ধুরা, প্রথম রেমেডিটা শেয়ার করার জন্য প্রথমে নিয়েছি একটা কাচের বাটির ভিতরে খানিকটা জল। এই জলের জায়গায় তোমরা কিন্তু গোলাপ জলটাও ইউজ করতে পারো। আর নিয়েছি এক টুকরো ফিটকারি, আর এটা অনেকটাই বড়, ছোটটা ছিল না বন্ধুরা আমার কাছে, তাই বড়টাই দেখাচ্ছি তোমাদের সামনে। তা তোমরা চাইলে কিন্তু এটা গুঁড়ো করেও নিতে পারো, আর নইলে এই যে জলের মধ্যে এরকম করে ভিজিয়ে মুখে কিন্তু ভালো করে মাসাজ করে নিতে পারো। আমাদের চামড়াগুলো ঝুলে যাচ্ছে, চামড়াগুলো কুঁচকে যাচ্ছে, এই ফিটকারিটা কিন্তু সেটাকে টান টান করতে সাহায্য করবে এবং ঝুলে যাওয়া চামড়াটাও কিন্তু টাইট করতে সাহায্য করবে। আর এটা মুখে দেওয়ার আগে কিন্তু মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে বন্ধুরা ধুয়ে নিতে হবে। এটা 2 থেকে 3 মিনিট আমি ফিটকারিটা মুখে ভালো করে ডলে নেব। এই ফিটকারি কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। ঝুলে যাওয়া চামড়াগুলো কিন্তু টাইট করে, কুঁচকে যাওয়া চামড়াগুলো কিন্তু টান টান করতে সাহায্য করে, মুখটাকে তখন কিন্তু গ্লেজ দেয়, ট্যান দূর করতেও কিন্তু সাহায্য করে এই ফিটকারি। আর তোমরা গুঁড়ো করে জলের সঙ্গে মিশিয়েও কিন্তু মুখে লাগাতে পারো। বন্ধুরা দেখো, প্রথম স্টেপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, মানে মুখে লাগানো হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় স্টেপটা তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, প্রথমে লাগবে কিন্তু একটা ভেজলিং, আর এই ভেজলিংটা কিন্তু 5টা টাকা দাম, মাত্র 5 টাকা। তাই এই ভেজলিংয়ের থেকে আমি কিন্তু খানিকটা ভেজলিং নিয়ে নেব। তা আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির ভিতরে কিন্তু খানিকটা ভেজলিং নিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু হাতের তালুর পরেও নিতে পারো বন্ধুরা। তা দেখো, আমি কিন্তু খানিকটা ভেজলিং এর ভিতরে নিয়ে নিচ্ছি। আর এই ভেজলিং কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। এই ভেজলিং যদি আমরা এই শীতের সময় মুখে লাগাই বন্ধুরা, আমাদের মুখটা কিন্তু ফাটবে না, আর এই যে কুঁচকে যাওয়া চামড়াগুলোও কিন্তু টান টান হবে, মুখটা রুস্কো খুস্কো লাগে সেটাও কিন্তু রিমুভ হবে। তাই এখানে আমি খানিকটা ভেজলিং নিয়ে নিয়েছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের শীতের পক্ষে খুবই উপকারী একটা জিনিস এই গ্লিসারিন। গ্লিসারিন যদি আমরা হাতে মুখে লাগাই বন্ধুরা, আমাদের হাত মুখ তো ফাটবেই না, তার সাথে কিন্তু গ্লিসারিন মুখে লাগালে মুখটা চকচকে হবে, ট্যান দূর করতে সাহায্য করবে, মুখটা ফর্সা ও উজ্জ্বল লাগবে। তা ভেজলিংয়ের সঙ্গে কিন্তু আমি গ্লিসারিনটা ভালো করে লাগিয়ে মানে মিশিয়ে নিচ্ছি। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। এটা আমার গাছে ছিল, সেই অ্যালোভেরা জেলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি কেনাতা থাকে তোমরা কিন্তু কেনাতাও দিতে পারো। তা আমার গাছ যেহেতু রয়েছে তার জন্যে কিন্তু গাছের টাটকা অ্যালোভেরা জেলই এর ভিতরে আমি মিশিয়ে নিচ্ছি। আর চামচটা ইউজ করলাম না, যেহেতু অল্প একটু জিনিস বন্ধুরা, ওর জন্যে হাত দিয়ে কিন্তু এই জিনিসটা মেশানো হয়ে যাচ্ছে। আর হাত দিয়ে মেশালে কিন্তু ভালো মেশানো যাবে, যেহেতু ভেজলিংটা রয়েছে তা ভালো করে মেশানো যাবে। আর এটা যদি তোমরা একটা বাটি ইউজ না করো বন্ধুরা, এই যে হাতে তালুর পরে নিয়েও কিন্তু এটাকে তোমরা তৈরি করে মুখে লাগাতে পারবে। আর এই যে অ্যালোভেরা জেলটা দিলাম, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। যেরকম চুলের পক্ষে খুব উপকারী, সেরকম কিন্তু ত্বকের পক্ষেও খুবই উপকারী এই aloe vera gel. Aloe vera gel যদি আমরা প্রতিনিয়ত মুখে লাগাই বন্ধুরা, আমাদের মুখটা উজ্জ্বল হবে, ফর্সা হবে, ট্যান দূর হবে, এই যে ঝুলে যাওয়া চামড়াগুলো টাইট হবে, মুখটা রুস্কো খুস্কো হলে সেই মুখটা মসৃণ হবে। তা দেখো ভালো করে কিন্তু আমি তিনটে উপকরণই মিশিয়ে নিলাম। বন্ধুরা, রেমেডিটা রেডি হয়ে গেছে। এটা কিভাবে ইউজ করতে হবে সেটাই কিন্তু আমি এখন বলে দেব। এটা রাতের বেলায় ইউজ করতে হবে। রাতের বেলায় মুখটাকে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু ইউজ করতে হবে। আর এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করুন বন্ধুরা, খুব ভালো কিন্তু ফল পাবেন। আর 2 থেকে 3 দিন ইউজ করার পর 1 মাস ইউজ করে দেখুন, মুখটা কিন্তু উজ্জ্বল হবে, ফর্সা হবে, চামড়াগুলো টান টান হবে, ঝুলে যাওয়া চামড়াগুলো টাইট হবে, রুস্কো খুস্কো ভাবটাও কিন্তু দূর হবে। তবে চলো কিভাবে ইউজ করতে হবে তো বলে দিলাম। এবার আমি আমার নিজের মুখে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যেভাবে বানিয়েছি তোমরাও কিন্তু সেভাবে বানাবে বন্ধুরা, আর আমি যেভাবে ইউজ করছি তোমরাও কিন্তু সেইভাবেই ইউজ করবে, তাতে কিন্তু বেশি ফল পাবে।
বন্ধুরা, এই যে রেমেডিটা নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি আমার বাঁ হাতে তালুর পরে রেমেডিটা ঢেলে নিচ্ছি। এবার আমি মুখে লাগিয়ে নেব। মুখে লাগিয়ে নিয়ে হালকা হাতে কিন্তু ভালো করে মাসাজ করতে হবে 4 থেকে 5 মিনিট পর্যন্ত।
আমাদের এই নাকের এইগুলো কিন্তু শীতকালে অনেক সময় কালো হয়ে যায়, এমনকি রুস্কো খুস্কো ভাব হয়। এটাকেও ভালো করে এরকম করে দুটো আঙুল দিয়ে কিন্তু ডলে নিতে হবে। তারপরে এই যে এই সাইডটাও কিন্তু এরকম হয়। তো দেখো আমার হাতে কিন্তু এখনো লেগে রয়েছে, সেগুলো কিন্তু আমি হাতে লাগিয়ে নিচ্ছি। গলার এই সাইডটা এরকম করে নেবে বন্ধুরা। যত ভালো করে মাসাজ করবে বন্ধুরা তত কিন্তু ভালো হবে, এটা তত মুখের ভিতরে অ্যাবজর্ব হবে, তখন কিন্তু বেশি ভালো হবে। বন্ধুরা মুখে কিন্তু মাসাজ করা হয়ে গেছে আমার। এবার আমি এই যে একটা সুতির কাপড় নিয়েছি আর এটাকে কিন্তু গরম জলের ভিতরে চুবিয়ে নিয়েছি, দিয়ে এরকম করে কিন্তু মুখে আমি ভালো করে স্টিম দিয়ে নেব। তাহলে দেখো এরকম করে কিন্তু রেখে দেব। আবার এটাকে গরম জলে চুবিয়ে চিপে নিয়ে আবার কিন্তু এইভাবে মুখে দিয়ে নেব। এরকম করে কিন্তু 2 থেকে 3 মিনিট করে নিতে হবে। বন্ধুরা এটা কিন্তু আমার 2 থেকে 3 মিনিট করা হয়ে গেছে। দিয়ে এই যে গরম একটু উষ্ণ গরম রয়েছে সেটা দিয়ে কিন্তু মুখটা আমি হালকা করে মুছে নেব, বেশি জোর দিয়ে মোছার দরকার নেই। এটা দিয়ে কিন্তু হালকা করে মুছে নিতে হবে, যেহেতু একটু গ্লিসারিন দিয়েছি একটু আঠা আঠা ভাব লাগে, তার জন্য কিন্তু একটু এই যে হালকা করে মুছে নিতে হবে, বেশি জোর দিয়ে কিন্তু মোছার দরকার নেই। পরে কিন্তু রাতে এবার ঘুমিয়ে পড়বে। সকালবেলায় উঠে দেখবে যে ঝুলে যাওয়া চামড়াগুলো একটু টান টান হয়েছে, রুস্কো খুস্কোটা মানে একটু গ্লেজ হয়েছে, মুখের ট্যানটাও দূর হয়েছে, মুখটা উজ্জ্বল ফর্সা লাগছে, এমনকি মুখটা নরম সফট লাগছে। বন্ধুরা তোমরা একদিন ইউজ করলে কিন্তু বুঝতে পারবে সকালবেলায় ঘুম থেকে উঠে মুখটা কত ফ্রেশ।
ফ্রেশ লাগে।
বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।